Hello guys, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Hamad International Airport, Doha, Qatar, যেটাকে বলা হয় second top and largest airport in the world. So পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং শীর্ষস্থানীয় এয়ারপোর্টের তালিকায় রয়েছে এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি আজকের এই ভিডিওতে এই সুন্দর এয়ারপোর্টটি কভার করার চেষ্টা করব, যদিও এটা অনেক বিশাল।
আপনারা হয়তো জেনেছেন, সাম্প্রতিক যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শ প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স 2024 সালের বিশ্বসেরা 100টি বিমানবন্দরের তালিকা প্রকাশ হয়েছে। আর ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডে এই বিমানবন্দরকে শীর্ষস্থানীয় বিমানবন্দর হিসেবে নির্বাচন করা হয়। টানা কয়েক বছর ধরে বিশ্বের সেরা বিমানবন্দরের খেতাব ধরে রেখেছিল সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। তবে সিঙ্গাপুর নয়, এখন বিশ্বের বৃহত্তম এবং শীর্ষস্থানীয় বিমানবন্দর হচ্ছে কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর।
এটা ভিতরে অনেক বড় এরিয়া, তাই এটার এক মেরু থেকে অন্য মেরুতে যাওয়ার জন্য তারা এই গ্লাস বিশিষ্ট ট্রামগুলোর ব্যবস্থা করেছে। খুবই ইজিলি আপনি অ্যাক্সেস করতে পারবেন ইনডোরে। সো আমি এখন এই ট্রামে উঠবো, চলেন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এয়ারপোর্টের ইনডোরে যাতায়াতের জন্য রয়েছে সুন্দর ট্রামের ব্যবস্থা, যা পুরোটাই গ্লাস বিশিষ্ট এবং আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে এই ট্রামগুলো ইউজ করতে পারেন। কারণ এয়ারপোর্টটি অতটাই বিশাল যে আপনার পক্ষে হাঁটাও একটু কষ্টকর হয়ে যেতে পারে।
বলতে পারেন পুরো ট্রামে আমি একা, একজন মানুষও নেই, কোনো নয়েজ নেই, বাট এখানে অ্যানাউন্সমেন্টের নয়েজটা পাবেন শুধু। এটার রুফটা দেখতে পাচ্ছেন পুরোটাই গ্লাসের তৈরি, আর এটার চারপাশের সবগুলো গ্লাসের। ট্রামটা অনেক জোস, মানে এটাকে স্পেশালি কাস্টমাইজ করে বানানো হয়েছে এখানে।
আর এই ভিডিও ক্লিপটি মূলত আমার বিমানবন্দরের ডিপার্চার গেট দিয়ে প্রবেশ করার পর তৈরি করা, কারণ আমার ফ্লাইট ছিল দোহা টু ইস্তানবুল তুর্কি। তাই তুরস্কের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আমি এই বিমানবন্দরের টার্মিনালের কিছু ফুটেজ নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করতেছি। তবে বোর্ডিং পাস কালেক্ট করার পর সাথে সাথেই নেমে পড়লাম আপনাদেরকে এয়ারপোর্টটি ঘুরে দেখানোর জন্য। আমি এয়ারপোর্টটি ঘুরে দেখার জন্য একটু আর্লি এসেছি, তাই আমার হাতে এখনও 2.5 ঘন্টার উপরে সময় আছে।
দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের টার্মিনালগুলো অনেক বিশাল আকৃতির। স্কাইট্র্যাক্সের ওয়েবসাইটের দেওয়া তথ্য মতে এই এয়ারপোর্টটি বিশ্বের সেরা এবং দৃষ্টিনন্দন ও প্রথম স্থানীয় এয়ারপোর্টের খেতাব জিতেছে। এখানে বাতি বিশিষ্ট বিশাল একটা টেডি বিয়ার দেখতে পাচ্ছেন, যেটা খুবই বিখ্যাত এই বিমানবন্দরে। মূলত এয়ারপোর্টে আগত যাত্রীদের ওয়েলকামিং করানোর জন্যই এই টেডি বিয়ারটি এখানে স্থাপন করা হয়েছে।
Excuse me, ma'am. Could you please tell me how to get to Orchard? Upstairs? Thank you so much. So এই ডিউটি ফ্রিগুলো হচ্ছে অনেক ইলেকট্রনিক্স, কসমেটিক্স, জুয়েলারিজ।
সো আমি আপনাদেরকে নিয়ে এসেছি টার্মিনাল সি এর শেষের দিকে, যেখানে রয়েছে একটা অর্চার্ড বা গ্রিন ফরেস্ট। এখানে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পারবেন, যদিও এটা ন্যাচারাল না, সাউন্ড সিস্টেম। এটাকে বলা হয় ইনডোর ফরেস্ট, যেটার মাথার উপরে রয়েছে একটা কাঁচ বিশিষ্ট ছাদ। দিনের বেলায় অবশ্যই এটা যে প্রাকৃতিক সৌন্দর্যটা, ওটা হয়তো আমার দেখানো পসিবল না, তাই আমি গুগল থেকে কিছু ফটো কালেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা হয়তো দেখে ভাবছেন আমি কোনো জঙ্গলের মাঝে আছি, কিন্তু আমি বলবো আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমি আছি কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে, যেটাকে বলে ইনডোর ফরেস্ট বা অর্চার্ড। সো আমার পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সম্পূর্ণ ন্যাচারাল, এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, সবগুলো ন্যাচারাল। আর আমার মাথার উপর যেটা দেখতে পাচ্ছেন যে সেলিংটা, এটা হচ্ছে পুরোটাই গ্লাস রূপ বলতে পারেন। সো পুরোটাই কাঁচের, তাই যে সূর্যরশ্মি এখানে আসে, যে বিভিন্ন রকমের বৃক্ষ বা ফল ফলাদির গাছ রয়েছে, এগুলো ন্যাচারালি গ্রো হয়। আমার পিছনে দেখতেছেন কিছু মানুষ এখানে শুয়ে আছে এই জঙ্গলের মাঝখানে। সো সত্যিই অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ।
আর সবচেয়ে যে মজার জিনিসটা আমি দেখলাম, এটা হচ্ছে এখানে ক্যাম্পিং করে অনেকে আড্ডা দিতেছে, খুবই সুন্দর। উপরে রয়েছে একটা ফুট ওভারব্রিজ। ভাই টাকা দিয়ে কি না হয় দেখেন, বিমানবন্দরের ভিতরে রয়েছে বিশাল একটা বাগান। সো চলুন আপনাদেরকে অন্য টার্মিনালগুলো ঘুরে দেখাই, যেখানে রয়েছে ডিউটি ফ্রি।
হাঁটতে হাঁটতে চলে আসলাম ডিউটি ফ্রিতে, আর আপনার কেনাকাটার জন্য ডিউটি ফ্রি থাকতে পারে পছন্দের তালিকায়।
Buy two get 20% off.
এখানে চকলেট সহ জুয়েলারি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স এবং ফেশিয়াল অ্যাক্সেসরিজ হতে সব কিছু পেয়ে যাবেন। আর ডিউটি ফ্রির এপাশে রয়েছে ফুড মার্কেট, যেখানে কেফে, ক্যাফেটারিয়া, কেএফসি, ম্যাকডোনাল্ড সব কিছু একসাথে পেয়ে যাবেন। সো আমার ফ্লাইট ধরার জন্য এগোচ্ছি, আর এদিকে রয়েছে ম্যানস ওয়্যার, উইমেন্স ওয়্যার, সব ধরনের শপ। আর বিশাল বিশাল এই টার্মিনালগুলোর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গেলে আপনাকে অনেক হাঁটতে হবে।
মানে কনভেয়র বেল্টে হাঁটতে হাঁটতে কুলে পাই না ভাই, অনেক লম্বা এরিয়া।
আর এই ভিডিও ফুটেজটা মূলত আমি কাতারে ব্যাক করার পর ডিপার্চার টার্মিনাল থেকে নিয়েছিলাম।
সো এটাই ছিল বিশ্বসেরা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।